আমি প্রথমে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করতে চাই যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, অর্থাৎ 2022 এবং 23 শিক্ষাবর্ষে যারা সবচেয়ে ভালো মার্ক নিয়ে পাশ করেছে এবং আজ তাদেরকে আমরা সম্মানিত করার জন্য এখানে সমবেত হয়েছি। এই সুবর্ণ মুহূর্তে আমি হৃদয় থেকে তাদের শুভকামনা করছি এবং তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। There is a saying in English, "Success is not a destination, it is a continuous journey." Success is not a destination, it is a continuous journey. সফলতা কোনো চূড়ান্ত সীমানা নয়, এটা একটা চলমান পদ্ধতি বা চলমান প্রক্রিয়া। যারা মাধ্যমিকে 60% মার্ক নিয়ে পাশ করেছেন, যারা গোল্ড মেডেল পেয়েছেন, এই সফলতা কিন্তু আপনার চূড়ান্ত নয় যে আপনি একবার পেয়েছেন মানে বছর বছর পেয়ে যাবেন, এমনটা কিন্তু নয়। মাধ্যমিকে যারা এবছর পেয়েছে, উচ্চ মাধ্যমিকে যারা এবছর পেয়েছে, তার মানে আপনারা যখন next exam face করবেন, তখন সেম মার্ক আপনি পাবেন, তার গ্যারেন্টি কিন্তু দেওয়াটা মুশকিল। যদি আপনি সেটাকে কন্টিনিউ করতে চান, তাহলে আপনাকে আরো বেশি পরিশ্রম করতে হবে। তাই সফলতা এটা কোনো চূড়ান্ত সীমানা নয়, এটা একটা চলমান পদ্ধতি। যারা মাধ্যমিকে বোর্ডে স্থান করতে পারেনি, তাদের মধ্যে অনেকে দেখবেন হায়ার সেকেন্ডারিতে চান্স পাবে। যারা মাধ্যমিকে 60% মার্ক পায়নি, তারা নেক্সট এক্সামে তারা 60% বা 70% মার্ক পাবে, অর্থাৎ তারাও কম্পিটিশনের সাথে যুক্ত হবে। আপনি যদি মনে করেন যে আমি এটার কনসিস্টেন্সি বজায় রাখতে চাই, তাহলে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কারণ আপনাকে প্রত্যেক দিন অনেক কম্পিটিশন ফেস করতে হবে। প্রত্যেক দিন নতুন নতুন চ্যালেঞ্জেস আপনার সামনে আসবে, সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করে তার সাথে কাজ করে যেতে হবে। আজ আমরা যাদেরকে সম্মানিত করছি, যে অ্যাওয়ার্ড দিচ্ছি, তার নাম হচ্ছে doctor B R Ambedkar merit award. ছাত্রছাত্রী ভাই বোন যারা আছেন, আপনাদের সবাইকে আমি অনুরোধ রাখবো, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী সম্পর্কে আপনারা জানবেন।
ডক্টর বি আর আম্বেদকরের সম্পূর্ণ স্ট্রাগল লাইফ, সেটাকে আপনারা শিখবেন, কারণ ডক্টর বি আর আম্বেদকরের সম্পূর্ণ জীবন আমাদের কাছে অনুপ্রেরণার স্রোত। তিনি বলেছিলেন, "Life should be great rather than long life." অর্থাৎ লম্বা জীবন বাঁচার চাইতে একটা গুরুত্বপূর্ণ জীবন আমাদেরকে বাঁচতে হবে। আপনারা সবাই জানেন, ডক্টর বি আর আম্বেদকর পরাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন। যে সময় ভারতবর্ষের সর্বত্র সামাজিক কুসংস্কার, ন্যারো মাইন্ডেড মানসিকতা, পেছনে পড়া মানসিকতা, কুসংস্কার, এগুলি তৎকালীন সমাজের আষ্টেপৃষ্ঠে ছিল।